Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল সকাল কেন এরকম সেজেছি তোমাদের মনে হয়তো কিন্তু ভাব আছে। তো বন্ধুরা, আজকে সকালবেলা আমি উঠেছি 6টার সময়। প্রতিদিনই উঠি 6টার সময়, কারণ মাকে ডেকে দিই তো মা 6টার সময় করে ওঠে। উঠে একটু রান্নাবান্না করে মা কাজে যায়, খাবার দাবার নিয়ে যায় এবং রেখেও যায়। তো আজকের ওঠার কারণ হচ্ছে এটাই। আর উঠেছে আর ঘুমটা লাগলো না বলে আর আমি ঘুমালাম না। উঠে তাড়াহুড়ো করে মায়ের সাথে, মার হয়ে গেলে আমি স্নান ফান করে ঠাকুরটা আজকের আমি নিজেই দিয়ে নিয়েছি। তারপর দাদাভাইকে ডেকেছি, দাদাভাইকে ডাকলে দাদাভাই উঠে স্নান ফান করে একটু দোকানে গেছিলো, একটু বিস্কুট আনলো। বিস্কুটটা ছিল না বাড়িতে, বিস্কুটটা নিয়ে আসলে। এখন আমরা চা খেতে বসেছি। আজকে এরকম রেডি হওয়ার একটাই কারণ, কারণ আজকের আমরা কটা দাদাভাই আর আমি রিলস ভিডিও বানাবো। কারণ তোমাদের নিত্য নতুন রিলস ভিডিও তো দিতে হবে, শুধু লং ভিডিও দিলে তো হবে না, রিলসও তো দিতে হবে, ফানি ভিডিও বা ভালো কোনো গানের ভিডিও। যার জন্য আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি। আর আজকের এখন কটা বাজে সেটা তোমাদের দেখাচ্ছি, চলো তাড়াতাড়ি করে চা খেয়ে ভিডিও বানাতে হবে। তো থাকো আমার সাথে। আর রিলস ভিডিওগুলো কেমন লাগে না লাগবে অবশ্যই জানাবে কিন্তু কমেন্ট করে, ঠিক আছে? চলো বন্ধুরা, এই দেখো দাদাভাই দাদাভাইয়ের মতন চা বিস্কুট খাওয়া শুরু করেছে। দাদাভাইয়ের হাতে খুব মানে কি সমস্যা, দেখো দেখো একটু দেখো দেখি হাতটা কি সমস্যা। এই দেখো, এই যে এই নখের মধ্যে কি হয়েছে, এর জন্যে খুব ব্যথা, যার জন্য এই ওষুধ মলম লাগাচ্ছে। এখন কেমন আছে ব্যথা? ভালো আছে? ব্যথা কমেছে?
Good morning.
হ্যাঁ, তো দাদাভাই রেডি হয়ে গেছে সকাল সকাল ভিডিও বানানোর জন্যে, আর আমি তো রেডি আছি। তো এই দেখো এখন বাজে 8:30। এই টাইমে কিন্তু আমরা ম্যাক্সিমাম দিনে ঘুম থেকে উঠি, আর এরপরেও ঘুম থেকে উঠি, কিন্তু আজকে কত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমাদের সমস্ত কিছু হয়ে গেছে। হয়ে গিয়ে আমরা এখন বসে বসে চা খাচ্ছি। চাটা খেয়ে দিয়ে তারপরে কয়েকটা ভিডিও বানাবো। ভিডিও বানিয়ে তারপরে মা কী করলো না করলো সবই দেখাবো। তারপর তো দাদাভাইয়ের কাজে যাওয়ার আছে। তো চলো বন্ধুরা, আজকে থাকো আমার সাথে। আর রিলস ভিডিওগুলো কেমন লাগে আমার আর দাদাভাইয়ের অবশ্যই জানাবে, কি তাই তো? তো চলো বন্ধুরা, দেখো আমাদের রিং লাইট এনে রেখে দিয়েছে, রিং লাইটের লাইনটা দিয়ে রেখেছে, একটা লাইট জ্বলছে, ওকে লাল লাইটটা জ্বলছে, দেখতে পাচ্ছ কেমন হচ্ছে? ওটা না কেটে যায়, বন্ধ করো না গো, ওটা ওরকম হচ্ছে কেন? তো যাই হোক, রিং লাইটটা এখানে এনে রেখে দিয়েছে দাদাভাই। খেয়ে নিই, তাড়াতাড়ি ভিডিও বানাবো। হ্যাঁ দেখো এখন রিং লাইটটা জ্বালাচ্ছে, দেখো কত আলো দেখেছে ঘরময়। দেখি গো তোমার মুখটা দেখা যায় কি না রিং লাইটে, বিশাল ঘর ভর্তি আলো হয়ে গেছে। চলো বন্ধুরা, খেয়ে খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা রিলস ভিডিও বানালাম বেশ কিছু, কিছু গান, কিছু ফানি ভয়েস বানালাম, আর বানিয়ে একটুখানি রেস্ট করছিলাম। রেস্ট করার পরে এখন একটু বেরোবো, দরকারি কাজ আছে, সেই কাজে যাচ্ছি। এখন কিন্তু কি বলবো, আকাশ পুরো মেঘ হয়ে গেছে, প্রচুর বৃষ্টি আসবে, প্রচুর মানে প্রচুর বৃষ্টি আসবে, বলার মতন না এত বৃষ্টি আসবে। কিন্তু তারপরেও আমার বেরোতে হবে। এদিকে দাদাভাই বসে আছে, দাদাভাই বাড়িতে থাকবে, দাদাভাই কোথাও যাবে না এখন, দাদাভাইয়ের টাইমে দাদাভাই কাজে যাবে, তাই তো? আমার সাথে যাবে? যাবে না? চলো ঘুরে আসি ব্যাংক থেকে, চলো। যাবে? যাবে না? যাবে না আমার সাথে। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। বন্ধুরা, সন্ধে দিয়ে আর আসা হয়নি, তার কারণ আমি একটুখানি ব্যস্ত ছিলাম, লাইভ অনুষ্ঠান করি তো তার জন্য একটু ব্যস্ত ছিলাম। শুধু লাইভ অনুষ্ঠান করলেই হয় না, লাইভ অনুষ্ঠানে অনেকজন আর বাড়িতে যেতে হয়, তবে গিয়ে সব বন্ধুরা আসা যাওয়া করে। তো সেই জন্য এখানে সেখানে যাওয়ার জন্যে আর সময় হয়ে ওঠেনি ভিডিও বানানো। তো এখন চলে এসেছি ভিডিও বানাবো বলে, তার মধ্যে চাও খেয়েছি। আজকের মা আসার সময় একটু সিঙ্গারা নিয়ে এসেছিলো, সিঙ্গারা খেয়েছি। তো এখন আমার মা সবজি কাটতে বসেছে, তো আমি ভাবলাম তোমাদের এখান থেকে ভিডিওটা একটুখানি দেখাই। তো চলো আমার মা কি কি কাটছে তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, আজকে ডিমের ভুজিয়া করব। মাকে ডিম আনতে বলেছি, ডিমের ভুজিয়া করব। এখানে পেঁয়াজ, লঙ্কা, টমেটো, বেগুন আছে, বেগুন একটু ভাজবো আর একটু ডিমের ভুজিয়া করবো। আর একটু বেগুন দিলে না?
এটা দিয়ে দেবো।
কোনটা কোথায় রেখেছো কেটে?
এই তো।
ও হ্যাঁ, দিয়ে দাও। তো এই বেগুন ভাজা হবে, আর বেগুন ভাজা আর ডিমের ভুজিয়া। আর এখানে দেখো পাঁচমিশালি সবজি হবে কালকের রাতে, কালকে রাতে বলছি। এখান থেকে একটা বেগুন লাগবে। আর কালকের উচ্ছে, এই দেখো উচ্ছে বেগুন আছে এখানটা। আর সজনে ডাঁটা আছে এখানটায়, মা সজনে ডাঁটা কাটছে। দুটো কাঁকরোল আছে, একটুখানি, দুটো পটল আছে, আর কুমড়োটা আছে, কুমড়োটা পুরোটা দিয়ে দেবে, দিয়ে আলু দিয়ে পাঁচমিশালি সবজি হবে।
কুমড়ো অত দিই কেন?
হ্যাঁ, কুমড়ো না দিলে কুমড়োটা নষ্ট হয়ে যাবে, দুবেলা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো তরকারিটা থাকলে আমি না না আমি তুমি এটা এমনি করে দেবে আমি।
তার মাথা টাথা থাকলে।
তো বন্ধুরা, আমি মাকে বললাম যে পরে মাছের মাথা নিয়ে এসে একটুখানি ভাজা করে আমি একটু চচ্চড়ির সাথে মিশিয়ে দেবো ওখানে, আর সকালবেলা একটু নিরামিষই খাবো ওখানে, কারণ কুমড়ো না থাকে না, কুমড়ো পুরো নষ্ট হয়ে যায়, কুমড়ো তো রাখাই যায় না। যার জন্যে এই যে বেগুন, তাহলে বেগুন, সজনে ডাঁটা, কুমড়ো, কাঁকরোল, পটল, সজনে ডাঁটা, মানে অনেক কিছু, আলু, 6-7 রকমের সবজি দিয়ে সবজিটা বানানো হচ্ছে। তাহলে 6-7 রকম সবজি মানে দারুণ লাগবে টেস্ট খেতে, তাই তো? তো আমার মা এখন সবজি কাটছে, আর আমি এখন এইগুলো একটুখানি ভাজাভুজি করে নেবো, একটু পরে করলেও হবে, মানে করে নেবো, ওই 9:30 10টার দিকে বসিয়ে দেবো, কারণ তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এগুলো গুছিয়ে গাছিয়ে নিই বন্ধুরা, পরে আবার তোমাদের সাথে কথা বলছি, চলো। তো বন্ধুরা এই দেখো সব কাজ শেষে আমি চলে এসেছি। এদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে, হ্যাঁ এদিকে বেগুন ভাজা হচ্ছে, আর এদিকে এই যে ডিমের ভুজিয়া করব। আজকে তো বললামই আজকে বেশি কিছু রান্না করব না। ডিম ভাজা, ডিমের ভুজিয়া আর এদিকে বেগুন ভাজা। তো এই যে সব কাজ শেষে এর তার বাড়ি থেকে ঘুরে ঘুরে, মানে লাইভ অনুষ্ঠানে সবার বাড়িতে যাই তো, সেই সব জায়গা দিয়ে ঘুরে ঘুরে বন্ধুরা আমি চলে এসেছি। এসে এখন রান্না করছি। আজকে কিন্তু অনেক রাত হয়েছে, কিন্তু কিছু করার নেই, রাত হয়ে গেছে মানে রাত হয়েই গেছে, তার জন্য তাড়াহুড়ো করে করছি। দাদাভাইও ফোন করে দিয়েছে আমাকে, এখনই বাড়ি আসছে, কিছু করার নেই, সবার বাড়িতে যেতে হবে, সবাইকে ভালোবাসা দিয়ে আসতে হবে, তাই না? তো এই যে বেগুন ভাজা, বেগুন গোচ্ছার খানেক তোমাদের দাদাভাই এনেছে, তো বেগুনগুলো তো শেষ করতে হবে, তাই ভেজে ভেজে শেষ করছি দাদা। বেগুন ভাজাগুলো একটু ভেজে নিই, দেখবে। চলো এগুলো বানিয়ে নিই, পরে আসছি, দাঁড়াও। তো বন্ধুরা আমরা খেতে বসে গেছি। তো আজকে তো তোমাদের দেখালাম, এই দেখো ডিমের ভুজিয়া করেছি, টমেটো পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে, একটু বেগুন ভেজেছি। সকালের ভাত অনেকটা ছিল, মানে আমাদের এই চালটা শেষ হয়ে গেল, মা আবার যেটুকুনি চাল আছে একবারে বসিয়ে দিই। ঠিক আছে, দাদা ভাইয়ের এই শুকনো খেতে খুব সমস্যা হয়, তারপরে বলি খেতে হবে। আর এদিকে দেখো কে এসছে, তো দিদি আজকের এক জায়গায় গিয়েছিল, তাড়াতাড়ি চলে এসছে।
লুচি এনেছি, লুচি।
দিদি আর আমি কটা শর্ট ভিডিও বানিয়েছি, তোমাদের উপহার দেবো, কালকের থেকে দেখতে পাবে। দিদি লুচি আর ছোলার ডাল বানিয়ে এনেছে। দিদি যেখানে মানে কাজ করে সেই বাড়িতে এখন নিরামিষই চলবে, একজন মারা গেছে সেই বাড়িতে, তো যার জন্য নিরামিষই চলবে। তো মাছ মাংস খাওয়ার খুবই অভাব, তো মাঝে মধ্যে এখানেই আসবে, সেটা জানা কথা। তো আমরা এখন খেতে বসে গেছি বন্ধুরা। আর কি কি হয়েছে দেখতে পেলে, আজকে বেশি কিছু রান্না করিনি, তো ভিডিওটা আমি লম্বাও করব না, ভিডিওটা আমি আজকের এখানেই শেষ করে দেবো। ভিডিওগুলো আমি এখন আর লম্বা করছি না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, ভিডিওগুলো কেমন লাগে সেগুলো জানাবে, আর একটা কমেন্ট করে দিয়ে যাবে, তাহলে আমি বুঝতে পারবো ভিডিওর মতামত কেমন হচ্ছে না হচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা জাস্ট এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, এরকম নিত্য নতুন ভিডিও আসবে তোমাদের জন্য। Tata, good night, bye.
Tata, good night.
চলো।